আজকের রাতটা যেন অনেকটা স্বপ্নের মতোই বাংলাদেশি ওপেনার পারভেজ ইমনের কাছে। শারজায় মরুর বুকে যেন শনিবার রাতে ইমন ঝরান ছক্কার বৃষ্টি। বলকে একাধিকবার পাঠান মাঠের বাইরে, আর একের পর এক ছক্কা হাঁকিয়ে গড়লেন একাধিক কীর্তি। ভাঙলেন আরেক ওপেনার তামিম ইকবালের রেকর্ডও। তাই তো এমন ইনিংসের পর স্বয়ং তামিম ইকবালও ভুলেননি নিজের অনুজকে শুভেচ্ছা জানাতে। পাকিস্তান সিরিজের আগে নিজেদের যাত্রা বিরতিতে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ খেলছে তাদেরই বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর সেই সিরিজের প্রথম ম্যাচেই পারভেজ ইমন হাঁকান দুর্দান্ত এক সেঞ্চুরি। নিজের আন্তর্জাতিক কেরিয়ারের প্রথম এই সেঞ্চুরি বাংলাদেশি কোনো ব্যাটারের পক্ষে অবশ্য দ্বিতীয়। এর আগে দু হাজার ষোলো সালে আরেক ওপেনার তামিম ইকবাল ওমানের বিপক্ষে হাঁকিয়েছিলেন ব্যাট হাতে টি টোয়েন্টিতে শতক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ওপেনার হিসেবে কোনো টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের হয়ে এর আগে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড ছিল তামিম ইকবালেরই। তিনি হাঁকিয়েছিলেন পাঁচ ছক্কা, যেখানে অন্য কোনো ওপেনার কখনো ছয়টি ছক্কাও হাঁকাতে পারেননি কোনো টি টোয়েন্টি ম্যাচে। সেখানে ইমন নিজের অষ্টম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচেই হাঁকান একে একে নয়টি ছক্কা। গত বছরই শ্রীলঙ্কার বিপক্ষে লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হাঁকিয়েছিলেন সাত ছক্কা। সেটিই ছিল বাংলাদেশি কোনো ব্যাটারের পক্ষে টি টোয়েন্টির এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। সেই রেকর্ডও ভেঙে ফেলেন এই বাহাতি টাইগার ওপেনার। তবে এত সব পাওয়ার মাঝে একটা আক্ষেপ হয়তো থেকেই যাবে ইমনের। টি টোয়েন্টিতে এখন অবধি এক ইনিংসে সর্বোচ্চ রানের রেকর্ডটা তামিম ইকবালেরই। ওমানের বিপক্ষে করা সেই একশো তিন রান, সেই রেকর্ডটা ভাঙার হাতছানিও ছিল ইমনের সামনে। কিন্তু নিজের সেঞ্চুরি হাঁকানোর ঠিক পরের বলেই ইমন ফেরেন মোহাম্মদ জাওয়াদুল্লাহর বলে বোল্ড হয়ে। ফলে লাল সবুজের জার্সিতে ক্রিকেটের শর্টার ফরম্যাটে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েই থামতে হলো এই তরুণ ব্যাটারকে। তবে নিজের শিষ্যের এমন ব্যাটিং দেখে চুপ থাকতে পারেননি এবারের ডিপিএলে আবাহনীকে শিরোপা জেতানো কোচ হান্নান সরকার। উপদেশ দেন ভালো সময়ের পর খারাপ সময়ের জন্যেও নিজেকে প্রস্তুত রাখতে। ইমন, কি পরিমাণ গর্ব হচ্ছে হয়তো তোমাকে বলেও বোঝাতে পারবো না। আজকে হয়তো সবাই তোমার প্রশংসা করবে, কিন্তু মনে রেখো জীবনে খারাপ সময়ও কিন্তু আসবে। সেই সময়গুলোতে নিজের সামর্থ্যে বিশ্বাস রাখতে ভুলিও না। তুমি এমন কিছু করতে সক্ষম যা অনেকের কাছে জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। শুভকামনা মাই বয়। ইমনের সেঞ্চুরির উপর ভর করেই প্রথম ম্যাচে বড় সংগ্রহ করে টাইগাররা। জয় পায় সাতাইশ রানে। এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। Adib Ashraf, Cricfrenzy.